গ্ল্যাম স্কোয়াডের পক্ষ থেকে দক্ষিণেশ্বর ওঙ্কার ব্যাংকোয়েটে হচ্ছে লাইফস্টাইল এক্সিবিশন। খুবই ধুমধাম করে শুরু হয়েছে পাক পূজা এক্সিবিশন। এক্সিবিশনে দুই অ্যাডমিন অভিষেক ও অনিন্দিতা বলেন, তারা খুবই ছোটভাবে এক্সিবিশন শুরু করেছিল, কিন্তু এখন তাদের প্রচুর স্টল। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস পর্যন্ত অনেক রকমের স্টল আছে। প্রথম দিন তারা যথেষ্ট ভালো সাড়া পেয়েছে। তারা মনে করে বিভিন্ন মলে মানুষ যায় কেনাকাটা করার জন্য, কিন্তু তাদের এখানে সম্পূর্ণ নতুন জিনিস আছে যা অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। এখান থেকে যে আয় তাদের হয় তার কিছুটা অংশ বিভিন্ন সামাজিক কাজে ব্যয় করে থাকেন। মহিলাদের স্বাধীনতার কথা ভেবেই তারা এই এক্সিবিশনের ব্যবস্থা করেছেন। প্রচুর মহিলা আছেন যাদের প্রতিভা আছে, হাতের কাজ ভালো, কিন্তু তারা মার্কেটিং এ কোনো প্ল্যাটফর্ম পায়নি। তাদের জন্য এক্সিবিশন। এবার শহরতলি ও মূল শহরে নিয়ে যেতে চায় তাদের এক্সিবিশন। তাদের বিভিন্ন অফার আছে। 500 টাকার বেশি জিনিস কিনলে ফ্রি ফুচকা ও খাওয়ার সুযোগ। 1499 টাকার বেশি জিনিস কিনলে আছে অনেক উপহার।
আমার গ্ল্যাম স্কোয়াডের সাথে এটা নিয়ে 3 নম্বর কাজ। খুবই ভালো, দাদাদের ম্যামদের ব্যবহার ভীষণ ভালো। এবং আমার সাতবাতির কালেকশানে আছে ভ্যারাইটিস রকমের শাড়ি পাবেন, মানে মাসলিন থেকে হ্যান্ড জামদানি থেকে শুরু করে কাঁথা স্টিচ থেকে ভ্যারাইটিস ক্রেপ, মাশরু সমস্ত শাড়ির সাথে সাথে আমার কাছে আছে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস ব্যাগের কালেকশন। 150 থেকে আমার ব্যাগের কালেকশন শুরু এবং জুকের ফার্স্ট কপিও আমার কাছে আছে।
আমার এথনিক ওয়্যার আছে, এথনিক ওয়্যার কালেকশন আমার kurti, three piece set, one piece, gown, co-ord sets, এগুলো পিসেস আছে। আর ওনার যা অ্যারেঞ্জমেন্ট আছে না, খুবই ভালো আছে, খুবই মতলব ওনার প্রমোশনটাও খুব ভালো হয়েছে।
আমার এখানে আছে সমস্ত কিছু হ্যান্ডমেড পারফিউম আছে। আমি হ্যান্ডমেড প্রচুর অর্গানিক প্রোডাক্ট বানাই, যেমন হ্যান্ডমেড পারফিউম, আতর, candle, soap, body scrub, body oil. এছাড়াও আমি বানাই স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট, যার মধ্যে রয়েছে পারফিউম আছে, ক্যান্ডেল আছে, স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে, ফেসিয়াল কিট আছে। এখানে ইনস্ট্যান্ট গ্লো হওয়ার ফেসিয়ালের জন্য যারা গোল্ড ফেসিয়াল করতে চায়, হ্যাঁ, অনেক খরচা করে যায়, এটা মাত্র 50 টাকায় একটা ছোট্ট সাবান ইনস্ট্যান্ট গ্লো করবে।
যে fish fry, fish finger, chicken cheese ball আছে, ফিশ নাগেট আছে, কাঁচা লঙ্কার রসগোল্লা, অভূতপূর্ব। একবার টেস্ট করে দেখলে ভালো লাগবে।
চিকেন স্যান্ডউইচ আছে, পেস্ট্রি আছে, একদম পুরোপুরি ঘরে বানানো। হ্যাঁ, ধোকলা আছে ভেজের মধ্যে, আর পাপড়ি চাট, নিমকি চাট রয়েছে। বেভারেজে আপনি মকটেলে সব রকম আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ, আর রয়েছে কম্বো, যেখানে রয়েছে আপনার জাফরানি পোলাও আর মেথি চিকেন।
আমাদের এখানে kurti, co-ord set, one piece, sari, panjabi, bag সব আছে আমাদের একসাথে। আমাদের উত্তরপাড়ায় আমাদের বুটিক আছে, অ্যাকচুয়ালি তার সাথে তো গোল্ড প্লেটের আছেই, দেখতে পাচ্ছেন। সবকিছু আমাদের একসাথে পাওয়া যাবে সেখানে গেলে।
কাফতান আছে, একদম অথেন্টিক কাশ্মীরি আরি ওয়ার্কের কাফতান, সামার ফ্রেন্ডলি সবই। তাছাড়াও হল্টারনেক ড্রেস আছে, মোডালের স্কার্ট টপ আছে, ড্রেস আছে, কুর্তি আছে। আর স্টার্টিং প্রাইস যদি ধরি, স্টার্টিং প্রাইস মোটামুটি আপনার 400 450 থেকে শুরু হয়ে যাচ্ছে। এবার সেটা কোয়ালিটির ওপর ডিপেন্ড করে, ব্র্যান্ডের ওপর ডিপেন্ড করে সেটা যেমন হয় আর কি।
বেসিক্যালি সিলভার রেপ্লিকা সেল করি। তো সিলভার রেপ্লিকার মধ্যে আমার neck piece, ear piece, তোমার নোজ পিন সব কিছুই আছে, ব্যাঙ্গেলসও পাওয়া যাবে আর কি, এবং ফিঙ্গার রিংও আছে, হাতের হ্যান্ডকাফও আছে।
আমার 500 টাকা থেকে শুরু করে শাড়ি আছে। আর এবারে পুজোতে সব থেকে যে ট্রেন্ডি শাড়ি, কানি শাড়ি, পিওর কানি, সিল্ক, মোডাল, পিওর মোডাল, সব রকম পেয়ে যাবে।
আপনারা যে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে এবং একই ছাদের তলায় সবাই আমাদেরকে ভরসা আস্থা রেখে যে এখানে কাজ করছে, এবং তার থেকে বড় কথা হচ্ছে যে এনারা যে আর্নিংসগুলো করছেন বা যে রেভিনিউটা আমরা জেনারেট করছি তার থেকে কিছু অংশ আমরা সোশ্যাল ওয়ার্কে সেটা কন্ট্রিবিউট করে থাকি, ঠিক আছে। এবং দেখুন একই ছাদের তলায় আপনি এক একটা কাউন্টারে এক এক রকমের ভ্যারিয়েশন পাবেন, এরকম না যে প্রত্যেকটা কাউন্টারে একই টাইপের সিমিলার প্রোডাক্টস, বিভিন্ন রকমের কালেকশন আছে। যেরকম কোনো জায়গায় যদি কুর্তিও আপনি দেখেন, একটা কুর্তির কাউন্টারের সাথে অন্য কুর্তির কাউন্টারে কিন্তু পুরো কালেকশনে পুরো কোনো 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 মানে সিমিলারিটি পাবেন না, পুরো ডিফারেন্ট কালেকশন। আমরা চেষ্টা করি ভ্যারাইটিটা ন্যায্য মূল্যে একদম ইকোনমিক্যাল প্রাইসে যারা এখানকার রেসিডেন্ট আছেন, যারা মানে দক্ষিণেশ্বরের যে নিবাসী আছেন তাদের কাছে যত কম দামে যত ভালো প্রোডাক্ট দেওয়া যায় সেটাই আমাদের উদ্দেশ্য।
আমরা তো অনেকেই ওম্যান এম্পাওয়ারমেন্টের কথা বলে থাকি মুখে, বাট অ্যাকচুয়ালি আমরা যে বিষয়টার উপর ফোকাস করেছি যে যারা একদম ঘরোয়া মহিলা, যাদের প্রোডাক্টে দুর্দান্ত দম আছে কিন্তু তাদের হয়তো সেরকম কোনো সেলিং প্ল্যাটফর্ম নেই, তো সেই সমস্ত মানুষদের পাশে আমাদের দাঁড়ানোটা একটা প্রাথমিক কর্তব্য বলে মনে হয়েছে এবং সেখান থেকেই জার্নি শুরু। এবং ধীরে ধীরে সেই সমস্ত মহিলারা যারা তো একদম ঘরোয়া ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তো আমরা ধীরে ধীরে যেরকম কলকাতার দিকেও অগ্রসর হওয়ার চেষ্টা করছি, তাদের যাতে আরও সেলিং প্ল্যাটফর্মটা আমরা অনেক ভার্স করতে পারি, অনেক বড় করতে পারি, সেরকমই আগামী দিনে আমরা শহরতলিতেও কিন্তু সেরকমই অ্যাজ it is কাজ করার চেষ্টা করব, যাতে আমাদের কর্মক্ষেত্রটা আরো অনেক বেশি বড় হয়।
এবং আমাদের গ্রুপটা হচ্ছে একটা এমএসএমই রেজিস্টার্ড গ্রুপ, একটা গভর্নমেন্ট গ্রুপ, একটা অথেন্টিক গ্রুপ। এবং যারা ধরুন বাড়িতে যে মানে ধরুন একটা ক্লে জুয়েলারি, যেমন বাড়ির হাতে বানানো জিনিস, বা কিছু কিছু এমন প্রোডাক্ট আছে যেমন হ্যান্ডমেড পারফিউমস আছে, বাথ সল্ট আছে, কিছু কিছু হ্যান্ডমেড সোপস আছে, কার ফ্রেশনার, রুম ফ্রেশনার আইটেমসগুলো, এগুলো কি হয়, এগুলো চট করে মানে আমরা অনলাইনেও পাই না বা কোনো ডিপার্টমেন্টাল স্টোরেও চট করে পাই না, এবং পেলেও যে সেটা যে কেমিক্যাল ফ্রি হবে, মানে প্রিজারভেটিভ ফ্রি হবে এমনটা নয়, অনেক রকমের। এবং এই প্রোডাক্টগুলো বলা যায় এক রকমের অর্গানিক প্রোডাক্ট, হ্যান্ডমেড প্রোডাক্ট, তো এগুলো রিলায়েবিলিটি অনেক বেশি এবং খুব অ্যাফোর্ডেবল রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে আগামী দিনে আরো মানে যত আরো নতুনভাবে লোকের কাছে প্রোডাক্টগুলো নিয়ে যাওয়া যায়, এই বার্তাটা যাতে লোকের কাছে পৌঁছানো যায়, তা সেটা নিয়ে আমরা প্রয়াস চলছে, আমাদের কাজকর্ম চলছে।
এই যে কর্মকাণ্ডটা করতে পারি, তার কারণ হচ্ছে এটা একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন এবং এতদিন আমরা যা রেভিনিউ জেনারেট করেছি সেটাও আমরা হয়তো ডোনেট করে দিয়েছি কোনো না কোনো সামাজিক কাজে। এবার যদি কেউ আমাদের সঙ্গে কোলাবোরেট করতে চান, তো আমরাও যেটা আর কি উদ্যোগ নিচ্ছি যে এতদিন আমরা ইন হাউস এক্সিবিশনের দিকে বেশি ফোকাস করেছি, তো এরকম কোনো উদ্যোক্তা যদি আমাদের দিকে সহায়তা হাত বাড়িয়ে দেন, তো আমরা এরপর ওপেন এয়ারের দিকেও এগোতে চাইবো এবং কলকাতার যে প্রাইম লোকেশনসগুলো সেখানে যাতে আমাদের সাথে যারা কাজ করছে তারাও যাতে একটা ন্যায্য মূল্যে এক্সিবিশন করার সুযোগ পায়। আমরা প্রত্যেকেই জানি যে আজকে কলকাতার ওপেন এয়ার এক্সিবিশনগুলো করতে গেলে কিরকম টাইপ অফ টেবিল চার্জেস হয়, তো সেই জায়গায় যদি আমরা তাদের রিলিফ দিতে পারি, কেউ যদি এগিয়ে আসেন স্পন্সর করার জন্য, তো ডেফিনেটলি আমরা সানন্দে তাদের প্রপোজাল কিন্তু অ্যাকসেপ্ট করব। এবং কি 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 টাইপ অফ আমরা বেনিফিট দিতে পারবো সেটা তো আমরা টেবিল কনভারসেশনের মাধ্যমে তাদের সাথে কথা বলে নেব। বাট হ্যাঁ, আমরা ডেফিনেটলি কিন্তু ইনভাইট করতে চাই এরকম মানুষদের যারা ঘরোয়া মহিলা বা ওমেন এম্পাওয়ারমেন্টকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসতে চান।